আপনারা জানেন, নতুন বাংলাদেশ হওয়ার পরে আমরা আজকে একটা আবারও আরেকটি মামলায় ন্যায় বিচার পেয়েছি। দুজন সাংবাদিক সোহেল রানা এবং জাইন জাইন সিং, এই দুজনকে আজকে বিজ্ঞ পঞ্চম অতিরিক্ত জেলা জজ মামলা থেকে অব্যাহতি দিয়েছে। আপনারা জানেন, গত ফ্যাসিস্ট আমলে আমরা শুধু সাধারণ মানুষ না, সাধারণ মানুষের পাশাপাশি বিভিন্ন পেশাজীবীর মানুষরা যারা প্রতিবাদ করেছে, বিভিন্ন সত্য বিভিন্ন জায়গা তারা প্রতিবাদ করেছে, তাদের উপরে মিথ্যা মামলা আরোপ করা হয়েছে। আজকে যে দুইজন সাংবাদিক, তারা আশুলিয়া থানার ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সভাপতি এবং তার ভাই ইউপি সদস্য, এই দুইজন এক একজন মহিলাকে শ্লীলতাহানি করার পরে ওনারা পত্রিকায় এটিকে নিয়ে নিউজ করার পরে পরবর্তীতে তখনকার আমলে তাদের বিরুদ্ধে একটা মামলা হয়। মামলা হয় আক্রোশে তারা পরবর্তীতে দুই সাংবাদিকের উপর হামলা করা হয়েছে। হামলা করার পরে তাদের বিরুদ্ধে মিথ্যা একটি চাঁদাবাজির মামলা দিয়েছে। চাঁদাবাজির মামলাটি পরবর্তীতে আমরা সারেন্ডার করে সাংবাদিকদের জামিন নিশ্চিত করেছি। আজকে মামলাটি পঞ্চম অতিরিক্ত জেলা জজে মামলাটি অভিযোগ গঠনের জন্য ছিল। আমরা বিজ্ঞ আদালতে শুনানি করেছি। আমরা বিজ্ঞ আদালতকে বলেছি যে it's a clear example of misuse of power. যেভাবে মামলাটা পাওয়ারের মিসইউজ করে এই মামলাটা করা হয়েছে, যেখানে সে যে আয়ু তদন্ত করেছে সে আয়ু এখন গ্রেপ্তার আছে, যেই বাদী বাদী নিজেও এখন পলাতক আছে। তো সুতরাং এই মামলাটা শুধুমাত্র বায়াস, শুধুমাত্র সত্য বলার কারণে তাদের বিরুদ্ধে চাঁদাবাজির মিথ্যা মামলা। There is no evidential document submitted before the court. তারা কোনো ধরনের এভিডেন্সিয়াল ডকুমেন্টস তারা সাবমিট করেনি। তারপরেও মামলাটি তদন্ত প্রতিবেদন মাধ্যমে ওনাদেরকে দোষী সাব্যস্ত করেছেন। আজকে বিজ্ঞ আদালতে আমরা প্রত্যেকটি ডকুমেন্টসকে আমরা আলোচনা করেছি বিজ্ঞ আদালতকে। বিজ্ঞ আদালত শুনেছেন, শোনার পরে বিজ্ঞ আদালত এই মামলা থেকে দুই সাংবাদিক সোহেল রানা এবং জাইনকে, দুই দুই সাংবাদিককে এই মামলা থেকে অব্যাহতি প্রদান করেছে। আমরা মনে করি এই নতুন বাংলাদেশে এটা আমরা ন্যায় বিচার নিশ্চিত হয়েছে। এই জন্য আমরা বিজ্ঞ আদালতের আদেশের প্রতি আমরা সন্তুষ্ট এবং আমরা মনে করি যে নতুন বাংলাদেশের নতুন যে আদেশগুলো, এটার মাধ্যমে মানুষ ন্যায় বিচার নিশ্চিত হবে।